শোনো, একটা ব্যাপার মাথায় খুব ঘুরছে। এই যে এত বড় আর ভারী লোহার মতো দেখতে একটা বিমান, সেটা আকাশে ভেসে থাকে কিভাবে? আমরা মানুষ তো উড়তে পারি না, কিন্তু এত ভারী একটা বিমান কিভাবে অনায়াসে আকাশে উড়ে বেড়ায়?
আরে ভাই, এটা আসলে বিজ্ঞানের এক অসাধারণ খেলা। বিমান উড়তে পারে প্রধানত চারটে শক্তির কারণে: লিফট, ওয়েট, থ্রাস্ট আর ড্র্যাগ।
চারটে শক্তি! ঠিক কি কাজ করে এগুলো?
দেখো, ওয়েট হল বিমানের নিজের ওজন, যা মাধ্যাকর্ষণের জন্য সবসময় নিচের দিকে টানে। কিন্তু বিমানের ডানা এমনভাবে ডিজাইন করা হয় যেটাকে বলে এয়ার ফয়েল শেপ। যখন বিমান প্রচণ্ড গতিতে সামনে এগোয়, তখন বাতাস ডানার ওপর দিয়ে খুব দ্রুত যায় আর নিচ দিয়ে তুলনামূলকভাবে ধীরে যায়। এই গতির পার্থক্যের কারণে ডানার ওপরে বাতাসের চাপ কমে যায় আর নিচে চাপ বেশি থাকে। এই চাপের পার্থক্যই ডানাকে ওপরের দিকে ঠেলে দেয়, আর এটাকেই বলে লিফট।
মানে বিমানের ডানা আসলে বাতাসের চাপ ব্যবহার করে উপরে উঠে যায়?
একদম তাই। এবার আসি থ্রাস্টের কথায়। বিমানের ইঞ্জিন, সেটা প্রপেলার হোক বা জেট ইঞ্জিন, বিমানকে সামনে এগোনোর জন্য প্রচণ্ড শক্তি তৈরি করে। এই শক্তিকেই বলে থ্রাস্ট। যত বেশি থ্রাস্ট হবে, বিমান তত দ্রুত সামনে এগোবে। কিন্তু সামনে এগোনোর পথে বাতাস তাকে বাধা দেয়, যাকে বলে ড্র্যাগ। পাইলটরা বিমানের ডিজাইন আর কন্ট্রোলের মাধ্যমে এই ড্র্যাগ যতটা সম্ভব কমিয়ে রাখেন।
তাহলে তো পুরো ব্যাপারটাই একটা ভারসাম্যের খেলা। ওয়েট বিমানকে নিচে টানে আর লিফট তাকে উপরে তোলে, থ্রাস্ট বিমানকে সামনে ঠেলে দেয় আর ড্র্যাগ তাকে পেছন থেকে টেনে ধরে। এই চারটে শক্তি যখন একে অপরের সঙ্গে ভারসাম্য বজায় রাখে, তখনই বিমান আকাশে ভেসে থাকতে পারে।
সঠিক ধরেছ। আর ঠিক এই কারণেই বিশাল একটা বিমান ঘন্টায় শত শত কিলোমিটার গতিতে হাজার হাজার যাত্রী নিয়ে এত সহজে আকাশে উঠতে পারে। টেক অফ, ল্যান্ডিং বা সোজা পথে চলার সময় পাইলটরা এই চারটি শক্তিকে নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করেন।
বাহ, বিজ্ঞানের ম্যাজিকটা সত্যিই অসাধারণ! এত ভারী একটা জিনিস আকাশে উড়ে বেড়াচ্ছে, এটা আর কেবল স্বপ্ন নয়, এটা বাস্তব বিজ্ঞান।
ঠিক বলেছ। এটাই হল বিমান ওড়ার পেছনের আসল রহস্য, যেটা প্রত্যেকে জানার অধিকারী।
আশা করি বিষয়টা তোমাদের কাছে পরিষ্কার হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করে নিও। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।